আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই দেখুন মশলা কষাচ্ছি, এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। চিংড়ি মাছ দিয়ে কি রান্না করব জানেন? চিংড়ি মাছটা কষা হয়ে যাক। এই যে এখানে তেল গরম হচ্ছে, কই মাছ দিয়ে দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। কই মাছ দিয়ে দিলাম। কই মাছটা সুন্দর করে ভেজে নেব, একবারে দিয়ে দিব। তো কই মাছটা লাল লাল করে ভেজে নিব। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব বন্ধুরা। আর এই যে দেখুন, কই মাছ ভুনা করব পেঁয়াজ কলি দিয়ে। এই বছরের প্রথম পেঁয়াজ কলি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো পেঁয়াজ কলি দিয়ে কই মাছ দিয়ে ভুনো করব, ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে, আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। তো বন্ধুরা আমার কষা হয়ে যাক, চিংড়ি মাছটা কষিয়ে নেই, পরে আবার ফিরে আসছি। বন্ধুরা আমার কষা হয়ে গেছে, চিংড়ি মাছ কষা হয়ে গেছে। আমি এটার মধ্যে এখন এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। এটা কষাতে থাকবো, ভালো মতো কষিয়ে একটু পানি দিয়ে দিব। তো বন্ধুরা এটা হতে থাক, এদিকে এই যে মাছটা উল্টায় পাল্টায় ভেজে নেই সুন্দর করে। বিসমিল্লাহ উল্টায় দিলাম। তো আমি সুন্দর করে এভাবে ভেজে নেই, পরে আবার দেখা হচ্ছে। সুন্দর করে সবগুলো ভেজে নেই। ভাজা শেষ হোক, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভুনা হয়ে গেছে। আর একটু ঝোল কমবে, একটু ঝোলটা শুকাবে। নিচে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু হোক। আর এই যে এদিকে মাছটা তুলে আমি মশলাটা কষিয়ে নিব। মাছটা একদম লাল লাল করে ফেলেছি। তো বন্ধুরা আমি এগুলো তুলে ফেলে মশলাটা কষা পর্যন্ত সময় লাগবে, আমি এটা তুলে ফেলি, পরে আবার ফিরে আসছি বন্ধুরা। মশলা কষার করবো যখন, তখন আবার ফিরে আসছি। বন্ধুরা এই যে মাছ তুলে রেখেছি, আর এই যে মশলা কষা হয়ে গেছে আমার। আর এদিকে এই যে মিষ্টি কুমড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন চুলাটা অফ করে দিব। একটু ঝোল লাগবে, একটু মাখা মাখা থাকলে ভালো, পরে আবার একদম শুকনা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো লবণ টবণ সব ঠিকঠাক আছে, আমি দেখে নিয়েছি, একদম সব ঠিকঠাক আছে।
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো এটা নামাই, এই চুলা অফ করে দিলাম, নামাই ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে এদিকে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব বিসমিল্লাহ। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি মাছ ঢেলে দিব। তো বন্ধুরা একটু মজে যাক, সিদ্ধ হয়ে না পরে আবার ফিরে আসছি। তো পেঁয়াজ কলিটা আমার একদম নরম হয়ে আসছে। আর এদিকে এই যে ডাল বাগার দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ডাল বাগার, এই যে ডালটা বাগার দিয়ে দিব। এখানে মাছটা ঢেলে দিব। আর এই যে মিষ্টি কুমড়া নামাই ফেলেছি, মিষ্টি কুমড়া হয়ে গেছে, মিষ্টি কুমড়ার তরকারি। এই যে ঢেলে দিলাম মাছটা, বিসমিল্লাহির রহমানির রহিম, ঢেলে দিলাম। এখন এটা দিয়ে এটা একদম একটু সুন্দরভাবে লাড়াচাড়া করে একদম মাখা মাখা করে নিব। বন্ধুরা আমি একটু সুন্দর মতো কষিয়ে নেই, পরে আবার ফিরে আসছি, ফাইনাল লুকে দেখা হচ্ছে বন্ধুরা। তো ভিউয়ার্স আমার হয়ে গেছে একদম কই মাছ পেঁয়াজ কলি দিয়ে দো পেঁয়াজু হয়ে গেল। তো এটা নামাই চুলা বন্ধ করে দেই। এই যে চুলা বন্ধ করে দিয়েছি। এই যে এদিকে ডাল রান্না করেছি, ডালটা বলক আসলে নামাই ফেলবো। আর এদিকে এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। তো বন্ধুরা কেমন হয়েছে আমার এই রান্না বাড়া কাজকর্ম অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দিবেন। এই অনেক যত্ন করে রান্না করেছি, তারপরও আমার ছেলে মেয়ে খাবে না এই কই মাছ, বুঝতে পারছেন বন্ধুরা? এটা শুধু আপনাদের ভাইয়া আর আমি খাবো ইনশাল্লাহ, আর আমার ছেলে মেয়ে খাবে এই যে এটা আর ডাল। তো এই হচ্ছে কথা। তো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই যে কই মাছ পেঁয়াজ কলি দিয়ে দো পেঁয়াজু কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঠিক আছে, আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়াই করছি। আল্লাহ হাফেজ।